হ্যালো এভরিওয়ান, আজকে একদমই অন্যরকম একটা ভিডিও দিব সবার জন্য। কারণ কি, আজকে সম্পূর্ণ রিভিউ দিব যে আমাদের প্রোডাক্ট কেমন। এই প্রোডাক্ট সম্পর্কে অনেকে অনেক রকম বলে। আমি সরাসরি আজকে আমার কাস্টমারের কাছ থেকে, আমার অনেক কাছের একজন কাস্টমার, সে রেগুলার কাস্টমার, সো আজকে ওনার মুখ থেকে শুনবো যে ডিএক্সএন এর প্রোডাক্ট তার কাছে কেমন লাগে। সো এই মুহূর্তে চলে যাবো আমাদের একজন নিউ কাস্টমার, অর্থাৎ নিউ বলতে প্রায় ছ মাস যাবত তিনি আমাদের প্রোডাক্ট ব্যবহার করতেছে। সো উনি ওনার ন্যাচারাল অভিব্যক্তি আমার সাথে শেয়ার করবে, এই জন্য আমি তার সাথে দেখা করে এই ভিডিওটা করতেছি। তো আসুন তার সাথে কথা বলি। যে আমি বলবো আপনার কাছে যে আমাদের পেস্ট ব্যবহার করেছেন, পেস্ট এই মুহূর্তে তো নাই, আপনি দুদিন আগে নিয়েছেন। তো আমাদের এর আগে একটা পেস্ট আপনি ব্যবহার করেছিলেন, তারপরে আমার কাছে পেস্ট বললেন যে একটা না দুইটা লাগবে, আমি আপনাকে দুইটা পেস্ট দিয়েছিলাম। পরে আপনি বললেন যে অ্যালার্জির জন্য বা গরমের কালে কি ভালো হবে, কোন সাবানটা ভালো হবে। আমি বললাম যে নিম বাথিং বিউটি বারটা আমাদের খুব ভালো হবে, যারা গরমের সিজনে অতিরিক্ত চুলকায় বা যাদের অ্যালার্জি টাইপের সমস্যা আছে তাদের জন্য খুব বেস্ট একটা প্রোডাক্ট। তো উনি এই প্রোডাক্টটা নেওয়ার পরে আমাকে রিভিউ দিয়েছে যে চমৎকার একটা প্রোডাক্ট, এবং আর একটা প্রোডাক্টটা উনি অর্ডার করেছে এবং ওনাকে দেওয়ার জন্যই আমি এসেছি। ভাবলাম যে একটা রিভিউ করি। সো এই মুহূর্তে চলে যাবো ওনার কাছে। যে আপনি বলবেন আপনার কাছে কেমন লাগতেছে প্রোডাক্ট ব্যবহার করার পর থেকে, টোটালি বলবেন আপনি। জি ধন্যবাদ।
ধন্যবাদ পিয়ালিকে। আমি আসলে ডিএক্সএনের প্রথম যে পণ্যটা ব্যবহার করি সেটা ছিল একটা জ্ঞানজি টুথপেস্ট। সেই টুথপেস্টটা ব্যবহার করে আমার কাছে ভালো লাগে। তারপরে আমি বলি যে টুথপেস্টটা তো অনেক ভালো, তুমি আমাকে আর দুইটা টুথপেস্ট দাও। টুথপেস্ট দুইটা নিলাম। তারপরে ও বললো কি যে এই আমার অ্যালার্জির প্রবলেম আছে। ও বললো যে অ্যালার্জি নিরামকের জন্য আমাদের যে নিম বাথিং বিউটি বার একটা সোপ আছে, এটা ব্যবহার করলে ভালো হবে। তা ওর কথা মতো আমি এই নিম বিউটি বার সোপটা ইউজ করলাম এবং ইউজ করার পরে দেখলাম কি যে না, এটা আসলেই ভালো। এটা দিয়ে গোসল করার পরে একটা রিফ্রেশমেন্ট আসে এবং শরীরের চুলকানি, খোস, ফুসকি ফাকড়া কিছুটা হলেও অন্তত নিয়ন্ত্রণ করে। এবং এর সাথে সাথে অনেক ওষুধও খাওয়া লাগে, কিন্তু আমি যেহেতু এই ট্যাবলেট সাবানটা ব্যবহার করতেছি, শুধু সাবানের উপর ডিপেন্ড করলে তো আর অ্যালার্জি যাবে না, তাই মোটামুটি সাবানও লাগবে এবং এর সঙ্গে আনুষঙ্গিক অন্য যেগুলো ডিএক্সএনের প্রোডাক্ট আছে সেগুলো ব্যবহার করলে পারে আমি আশা করি যে অ্যালার্জিও ভালো হবে। তা নিঃসন্দেহে বলতে পারে ডিএক্সএনের টুথপেস্ট এবং এই যে নিম সাবান, এই দুটো ইউজ করেছি, এটা নিঃসন্দেহে একটা ভালো প্রোডাক্ট। এটা আমি যেমন ইউজ করেছি, আমি নিজেও ভালো ফল পেয়েছি। আপনারা যারা তার কাস্টমার আছেন নিয়মিত, তারা যদি আমার কথা ভালো লাগে এবং ওর কথা ভালো লাগে এবং ব্যবহার অন্তত একবার হলেও প্রোডাক্টটা ব্যবহার করে দেখবেন, এটা আমার অনুরোধ।
জি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার খুবই কাছের একজন মানুষ এবং খুবই ভালো একজন মানুষ। উনি নিজেও ব্যবসা করেন, ওনার অনেক বড় ব্যবসা আছে, অনেক বড় বলতে অনেক বড়, ঢাকা শহরে ওনার বড় ফ্ল্যাট আছে এবং ব্যবসা আছে ঢাকা শহরে। তো তারপরে দেখেন ওনার টাকা পয়সার অভাব নাই, কিন্তু উনি চাইলেই অন্য বড় ডক্টর দেখাতে পারতেন, চাইলেই কিন্তু অন্য ভালো মেডিসিন খেতে পারতেন, কিন্তু তা না করে ওই ডিএক্সএন এর প্রোডাক্ট পেস্ট ব্যবহার করেছে, ডিএক্সএন এর সাবান ব্যবহার করতেছে। তাহলে আমরা যারা বিভিন্ন সমস্যায় ভুগতেছি, যে যে পেশারই হয়ে থাকি না কেন, আসুন প্রত্যেকে অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করি, ভালো থাকি, সুস্থ থাকি এবং অন্যকে সুস্থ থাকার জন্য এই প্রোডাক্টের প্রমোট করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।